আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ বর্তমান সরকার আমানতের অর্থাৎ সবগুলো ব্যাংকের আমানতের টাকা সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিদিন নামক একটি অনলাইন পত্রিকা শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, আমানতের সুরক্ষা দিতে বাতিল হচ্ছে শেখ হাসিনার আইন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা বিভিন্ন আইন, যেগুলো আমানতকারীদের জন্য একটা ভয়ঙ্কর নিয়ম নীতি নির্ধারণ করা ছিল, সেই নিয়ম এবং নীতিগুলোকে ভঙ্গ করে নতুন করে আমানতের টাকা সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ এবং আইন হচ্ছে। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, আর কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমানতকারীদের আমানতের টাকা সুরক্ষা দিতে শেখ হাসিনা সরকারের আমলে করা আইন বিলুপ্ত করে নতুন অধ্যাদেশ জারির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আমানতের সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ শীর্ষক এই অধ্যাদেশের খসড়া অনুমোদনের জন্য বা মতামতের জন্য বিভিন্ন মন্ত্রণালয় পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। প্রচলিত আইনে শুধু ব্যাংক গ্রাহকদের আমানতের সুরক্ষা থাকলেও আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকের সুরক্ষা ছিল না। নতুন অধ্যাদেশে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলোকেও যুক্ত করা হচ্ছে। এছাড়া আগের আইনে কোনো ব্যাংক অবসায়ন হলে সর্বোচ্চ এক লাখ টাকা ফেরত দেওয়ার সুযোগ ছিল। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত সুরক্ষিত আমানত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী সময়ে এটি বাড়ানোর সুযোগও রয়েছে। প্রস্তাবিত অধ্যাদেশ অনুসারে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে গ্রাহকের আমানতের সুরক্ষায় একটি পৃথক তহবিলে নিয়মিত প্রিমিয়াম দিতে হবে। একজন আমানতকারীর আমানতের বিপরীতে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত জমা রাখা যাবে। প্রতি তিন বছর পর পর এই আমানতের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হবে। কোনো ব্যাংক দেউলিয়া বা অবসায়িত হলে সর্বোচ্চ সাত দিনের মধ্যে সুরক্ষিত আমানতের অর্থ আমানতকারীকে ওই তহবিল থেকে পরিশোধ করে দেবে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানায়, ক্ষুদ্র আমানতকারীদের সুরক্ষায় উনিশশো চুরাশি সালে অর্ডিন্যান্স হয়। ওই অর্ডিন্যান্স অনুযায়ী কোনো ব্যাংক অবসায়ন হলে আমানতের অর্থ ফেরত দেওয়ার জন্য বিমা কাভারেজের পরিমাণ ষাট হাজার টাকা। পরে বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক আমানত বিমা দুই হাজার এর আমানতকারীদের সুরক্ষিত হিসাবে এটা বাড়িয়ে এক লাখ টাকা করা হয়। শেখ হাসিনার আমলে করা আইনের সুরক্ষা আইনে বলা হয়েছে, যদি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন হয় তাহলে নব্বই দিনের মধ্যে আবেদন এবং পরবর্তী দিনের মধ্যে আমানতের সর্বোচ্চ এক লাখ টাকা ফেরত দেওয়া হবে। পরে আমানতের বাকি টাকা ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী ফেরত দেওয়া হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তাবিত অধ্যাদেশে বলা আছে, অবসায়ন ব্যাংকের কাছ থেকে তথ্য প্রাপ্তির সাত দিনের মধ্যে বাংলাদেশ ব্যাংক সুরক্ষিত আমানতের অর্থ পরিশোধ করবে। ব্যাংক অবসায়নের পরবর্তী দশ বছর পর্যন্ত এই আমানত দাবি করা যাবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ জানায়, প্রস্তাবিত অধ্যাদেশ জারি হলে ব্যাংক বীমা আইন দুই হাজার বিলুপ্ত হবে। ওই আইনের অধীন গঠিত তহবিলের নতুন অধ্যাদেশের অধীনে নতুন তহবিল জমা হবে। এছাড়া শেখ হাসিনার আমলে করা আইনের অধীনে আমানত ব্যাংক ট্রাস্ট তহবিলের অর্থ নতুন তহবিলে জমা হবে। নতুন অধ্যাদেশে বলা হয়েছে, আমানতের সুরক্ষা তহবিল পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক তার সাংগঠনিক কাঠামোর অধীন একটি আমানত সুরক্ষা বিভাগ গঠন করবে। প্রস্তাবিত অধ্যাদেশের মধ্য দিয়ে দেশে আমানত সুরক্ষা কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হবে। এই কর্তৃপক্ষ দ্রুততার সাথে আমানতকারীদের আমানত পরিশোধের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বিনিয়োগ নীতিমালার অধীন ঝুঁকি মোকাবিলা এবং তারল্য সংরক্ষণ করবে। সরকারের কাছে আর্থিক প্রতিবেদন এবং নিরীক্ষিত বিবরণী পাঠাবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কর্মকর্তারা জানান, ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার এর একজন আমানতকারীর জন্য ইন্স্যুরেন্স কাভারেজের পরিমাণ নির্ধারিত থাকলেও কাভারেজের পরিমাণ বৃদ্ধি করার কোনো সুযোগ ছিল না। বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে তফসিলি ব্যাংকের ন্যায় নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অন্তর্ভুক্ত করে পৃথক তহবিল গঠন এবং সময় সময় প্রিমিয়ামের হার বাড়ানোর সুযোগ রাখা হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আমানতকারীদের আমানত বা টাকা সুরক্ষা দেওয়ার জন্য বাংলাদেশ সরকার অর্থাৎ বর্তমান সরকার বিভিন্ন রকম আইন করে যাচ্ছে এবং আমানতকারীদের টাকা সর্বোচ্চ সুরক্ষা দিচ্ছে এই সরকার। এক্ষেত্রে আমানতকারীরা তাদের যে কোনো ব্যাংকে ইনভেস্ট করুক না কেন তাদের টাকা সুরক্ষিত থাকবে, এমন নিশ্চয়তা প্রদান করছে সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।